নির্মল চর ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এক দুর্গম জনপদ। চারিদিক পদ্মা নদী দিয়ে বেষ্টিত, ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন প্রমত্তা পদ্মার বুকে জেগে ওঠা এক অসহায় চর। গ্রীষ্ম কিংবা বর্ষা প্রায় সকল ঋতুতেই তারা অসহনীয় এক কষ্টের শিকার। গ্রীষ্মে সূর্যের প্রখর উত্তাপ যেন ঠিকরে পড়ে এই চরের বুকে, আর বর্ষায় পদ্মার করাল গ্রাসে তলিয়ে যায় একের পর এক তাদের এই ছোট ছোট আশ্রয়। শত কষ্টকেও হাসি মুখে বরণ করে গ্রামের এই সহজ সরল নিরুপায় মানুষগুলোকে বছরের পর বছর থেকে যেতে হয় এই দুর্গম চরেই। প্রতিবারই বর্ষার আগমনে চরের এই মানুষগুলোর মনে যেন ঘনিয়ে ওঠে আতঙ্কের কালো মেঘ। চলুন বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখব এবারের বর্ষায় কেমন আছে সেই নির্মল চর।
বন্ধুরা, পেছনে সেই পদ্মা নদী, আর এই পদ্মা নদীর ঘাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওমর ফারুক আহমেদ। আজকে বেশ অনেক দিন পরে আপনাদেরকে নিয়ে যাব সেই নির্মল চরের গ্রাম। সেই নির্মল চর, পেছনে যে পদ্মা নদীটা পেরিয়েই কিন্তু আমাদের সেই নির্মল চর গ্রাম। এই বর্ষায় সেই মানুষগুলো কেমন আছে সেই বিষয়টা দেখার জন্য আজকে আমরা যাব সেই নির্মল চর।
বন্ধুরা, এই ভরা বর্ষায় দুর্গম নির্মল চরের একমাত্র পরিবহনের মাধ্যম হলো কয়েকখানি খেয়া নৌকা, যেটা প্রতি দু তিন ঘন্টায় হয়তো একখানা করে চলে। তো আমরা এই নৌকাটা আজকে রিজার্ভ করেছি, এটা নিয়েই আমরা আজকে যাব সেই নির্মল চর।
এদিকে মুখ কর, এদিকে নৌকা যাবে, এইটা যাবে ছোটটা।
এটাতে বিভিন্ন রূপে কিন্তু ধরা দেয় এই নির্মল চর বিভিন্ন ঋতুতে। যেমন এর আগে আপনারা দেখেছেন শুকনো ঋতুতে সেই পদ্মা নদী, তার সেই মজে যাওয়া যে শাখাটা আমরা পার হয়েছিলাম। আর এখন দেখছেন যে এই বর্ষার যে ভরা যৌবন, তার ভেতর দিয়ে আমাদের এই এক ফালি নৌকাটা যেন বুক চিরে চলে যাচ্ছে সেই নির্মল চরের দুর্গমতাটা জয় করতে।
বন্ধুরা, ভরা পদ্মার বিপুল জলরাশি পার করে তরতর করে ছুটে চলেছে আমাদের খেয়াতরি। দুপাশে ঘন কাশ ফুলের বন জানিয়ে দিচ্ছে বাংলায় বিরাজমান শরৎ মরশুম। নদীবক্ষে চোখে পড়ছে ব্যস্ত মৎস্যজীবীর দল, দ্রুত গতিতে এগিয়ে চলা টিনের ডিঙি। বন্ধুরা, অবশেষে আমরা নির্মল চরে এসে পৌঁছালাম। এই যে দেখছেন, এটাই কিন্তু সেই নির্মল চর এবং এই জায়গাটাতেই আমাদেরকে নামতে হবে। নৌকা ঠিক ডাঙা পর্যন্ত যেতে পারছে না, এই হাঁটু জলে নেমেই আমাদেরকে যেতে হবে।
মানে না।
বন্ধুরা, নদী পাড়ের সেই কাদা পায়ে নিয়েই আমরা হেঁটে চললাম নির্মল চরের গ্রামে গ্রামে। প্রথমেই আমাদের সন্ধান একটা টিউবওয়েলের, কারণ হাত পা ধুয়ে সেখান থেকেই শুরু করব আবার সুন্দরভাবে পথ চলা। এই যে নির্মল চর, অবশেষে আমরা এই গ্রামে পৌঁছালাম। আর এই যে দীর্ঘ পথ দেখতে পাচ্ছেন সেই পদ্মা নদী, এই পদ্মা নদীর দীর্ঘ পথ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগলো আমাদের এই নির্মল চরের উঁচু জমিতে পৌঁছাতে, এবং অবশেষে আমরা পৌঁছেছি। আপনারা সেটা দেখলেন, যেটি বলে হাত মুখ ধুলাম। এখন এই গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই বর্ষায় সেই মানুষগুলো কেমন আছে যাদেরকে আপনারা শুষ্ক মরশুমে দেখেছেন। কেমন আছেন দাদু? ভালো?
আপনারা কি করছেন?
বেড়াচ্ছি আর ঘুরছি, এটা তো ছবি টবি উঠে তো কাছেই, তো জল তো কাছেই চলে এসছে।
ও
এখানে এবার উঠেনি না উঠেছিল জল?
আমার
হুম। বন্ধুরা, এই যে দাদুটা, ইনি এই চরের এই ফাঁকা মাঠগুলোতে, অর্থাৎ নদীর ধারের যে জমিগুলো, সেখানে কিন্তু তিনি কলাই লাগিয়েছিলেন, তাই তো? তো সেই কলাইটা কিন্তু বন্যার জলে এবার নষ্ট হয়ে গেছে।
আমি কানে একটু কম শুনি।
একটা বড় একটা ক্ষতি কিন্তু তারা স্বীকার করে নিয়েছে এই পদ্মার জলকে নিয়ে।
আমার এখানে কয়েক বিঘা জমি আছে তো, নিচে কড়াই বুনেছি, সব ডুবে গেছে।
বয়স কত? বয়স বয়স কত হলো বয়স?
হ্যাঁ, আমার আমার বয়স আশি পঁচাশি, ওই নব্বই ধরে নেন।
হ্যাঁ, নব্বই।
হ্যাঁ, তার মানে ভারত যখন স্বাধীন হয় না, তখন আমি গরু চড়িয়ে বেড়াইতাম। তখন আমার বয়স ছিল দশ বছর। হিন্দুস্তান পাকিস্তান তখন ডিক্লার হয়ে গেল।
এই যে দেখছেন এই বয়স্ক মানুষ, তিনি একটা অভিযোগ করছেন যে সরকার থেকে একটা টিউবওয়েল তাকে দেওয়া হয়েছিল, এই টিউবওয়েলটাই কিন্তু এখন জল উঠে না, অর্থাৎ টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে।
এক ছেলেটা
তো তিনি রিপেয়ার করবেন সে সামর্থ্য কিন্তু ওনার নেই। তো তিনি আবদার জানাচ্ছেন যদি এই টিউবওয়েলটা সেরে দেওয়া যায়।
তো দয়া করে আমার জুট করে দেন না, আপনার ভিডিওর লোক তো। আমার এটা একটু করে দিলে আমার ভালো হতো। আমার আমার টিবল নাই।
পানি এত দূর এসেছিল নাকি আবার? এত দূর এসেছিল। দেখুন মানুষগুলোর অসহায়তা, কিভাবে তাদেরকে ভয় তাদেরকে গ্রাস করেছে। চারিদিক কিন্তু পদ্মা দিয়ে ঘেরা, চারিদিক পদ্মার মাঝে একটা চর, এই চরটা জেগে উঠেছে নির্মল চর। যদি রাত্রিবেলায় ঘুমের ঘুমিয়ে আছেন মানুষগুলো, হয়তো এমন সময় যদি জল বেড়ে যায় হঠাৎ, আমাদের এখানে রিসেন্টলি ফরাক্কা বাঁধ যেটা আছে ওখান থেকে আমাদের জলটা কন্ট্রোল হয় এই পদ্মা নদীর। তো সেখান থেকে যদি হঠাৎ জলের পরিমাণ বেশি ছাড়া হয় তো এই মানুষগুলো কিন্তু তলিয়ে যাবে পদ্মার গর্ভে। তাদের বাঁচার, তাদের করুণ আর্তনাদ চাপা পড়ে যাবে এই পদ্মার জলে। এই মানুষগুলোর এই যে ভয় একটা, সেটা কিন্তু আপনারা নিজের মুখেই শুনবেন। চলুন দেখি মানুষগুলো কি বলে।
চারিদিকে গোল হয়ে পদ্মা, মাঝে মাঠে বসবাস করছি। কেউ বন্ধকি জমি নিয়েছে, কেউ কিনা জমি লাগে, কেউ বাপের ভিটেতে বসে আছে, আমার বাবার ভিটেতে বসে আছে। কোনো পথ না, চারিদিকে থেকে একবারে ঘেরা মাঝে কোনো উপায় না। বাপরে মা রেখে চেঁচিয়ে সব ভেসে মরে যাবো। ওই জন্য তো বলছে ভয়ও লাগছে, রব যখন বলছে ভয়ও লাগছে রে। আমরা এই করতে করতে ঝাঁঝরা হয়ে গেলাম। কোথায় আমরা দশ বারো বার হয়ে গেল বাবা।
কবার ঘর ভেঙেছে আপনার জীবনে? কি আছে কাকা মাথায়?
গম আছে গো, ওপার যাবো গম ভাঙাইতে।
কোথায় যাবেন? গম ভাঙানোর মিল চরে নাই,
চরে নাই, গম ভাঙানো নাই, ধান।
ওইখানে যেতে হবে।
হ্যাঁ, ওপার যেতে।
ওইখানে যাবেন গম ভাঙাতে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বেশ যান।
আপনার কত যাবে?
এই নৌকা কখন কখন ছাড়ে গো?
নৌকা এখন একটা যাবে ধরো এই ছাত্র বোর্ড, তারপরে আর কিছুক্ষণ ঘন্টা দুয়েক পরে আটে ছেড়ে যাবে।
মানে দু ঘন্টা পর পর মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
তার মানে যাবেন, আসতে তো বিকাল হবে, আসতে তো বিকেল হবে।
হ্যাঁ হ্যাঁ, বিকেল তো অবশ্যই হবে, একটু কাজ আছে।
যান। ছাতা পিঠে ঝুলছে, ছাতা তো তোমার থেকে বড় মনে হয়। এখানে জল উঠেছিল?
হ্যাঁ, এই যে এখানে জল চলে এসেছিল, এই অবধি জল চলে এসেছে, এটা ওই ঘুরে ওই অবধি চলে গেছিল। আর আধা আধা জল হলে গোটাটাই লেভেল হয়ে যেত। তো আবার তো অ্যালাউন্স করেছে মাইকে যে সাবধান সাবধান থাকো, জল আবার আসছে। আমরা তো ভয়ে এখন যান তরাসে তো কাঁপছে, কেননা যদি বেড়ে যায় তাহলে আমাদের ছাগল গরু বকরা বকরি নিয়ে কি হবে অবস্থা আমাদের?
যদি হ্যাঁ কি হবে?
কে দিবে খাবার, কার খাবার কে দিবে? জল দিয়ে যদি জলে যদি মেরে দেয় তাহলে আর কে লড়বে? আর কার কার ক্ষমতা আছে ওর সঙ্গে লড়বে?
বন্ধুরা, এই যে মানুষটিকে দেখছেন তিনি একজন ঘোষ সম্প্রদায়ের মানুষ। তার বাড়ি কিন্তু পদ্মার ওই পারে, অর্থাৎ আমাদের ভারতের মূল ভূখণ্ড থেকে তিনি আমাদের মতোই এই পদ্মা নদী পাড়ি দিয়ে প্রতিদিনের ন্যায় আজকেও এসেছেন এই নির্মল চরের বুকে। এই গাভীগুলোর থেকে দুধ সংগ্রহ করে তিনি তা বিক্রি করবেন গঞ্জে। তার রুজি রোজগার এই নির্মল চরকে ঘিরেই।
আমার বাড়ি ওই পাড়ে। আমাদের কিনা পড়ে পঞ্চান্ন টাকা এখন নৌকা ভাড়া দেয়, আর এমনি দুধ কিনে পঁয়ত্রিশ টাকা এই চার মাসে বর্ষাতে সাতশো টাকা নৌকা ভাড়া।
এই বর্ষাতে। বন্ধুরা, এই সেই জায়গাটা যেখানে আমাদের সেই নির্মল চরের যে প্রথম ভিডিওটা ঠিক এখান থেকে শুরু হয়েছিল, এই সেই উঁচু জায়গাটা, এবং এখান থেকে আমরা কিন্তু পুরো এই গ্রামটা বেরিয়েছিলাম আপনাদেরকে নিয়ে। সেই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে যখন জ্বলছিল পুরো মাঠ, আর ঠিক সেখানেই কিন্তু এখন বর্ষাকালে তারা কেমন আছে সেই মানুষগুলোকে একটু দেখবো। চলুন। ভালো আছেন? সেই এসেছিলাম, মনে আছে গরমের সময়?
হুম।
টাকা নাই নাকি?
ওই তো কাঁঠায় আছে।
এইখানে বসেছিলাম এই জায়গাটায়।
হুম, বসেন, জলাই তো চলে এসছে পাটকাঠির কাছে।
সত্যি এই জায়গাটায় জল চলে এসেছিলো, তোমার জল অনেকটা নেমেছে, এখান থেকে জলটা নেমেছে, আর এখানে বাড়ি।
জলটা নিয়ে আছে, কালাই সব শেষ।
প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে যখন এসেছিলাম এই সেই বাড়িটা, সেই যে কাকাটা তিনি অসুস্থ ছিলেন, সেই সাইকেলে করে ওষুধ আনতে গিয়েছিলেন সেই বাড়ি, আমাদেরকে সে মানে সেই ভালোবাসাটা যার কাছ থেকে পেয়েছিলাম, এটা কিন্তু সেই বাড়ি। আজকে আবার এসেছি বর্ষাকালে, এই যে দেখছেন কানের কাছে, অর্থাৎ বাড়ির ঠিক পাশেই প্রমত্তা পদ্মা, কিন্তু এখানে কোনো সময় কিন্তু জল ঢুকে যেতে পারে এই বাড়িগুলোতে, কিন্তু এই ভয় নিয়েই তারা বেঁচে আছে। তো সে কাকার সঙ্গে একটু দেখা করব, তিনি জমিতে আছেন। কোন দিকে আছেন উনি?
এই তো কান্ঠার দিকে
চল দেখা করে আসি, খুশি হবে।
আসেন।
সেই চেনা গলি।
হুম, ধান সেদ্ধ হয়েছে সব।
খাটটা কিনেছেন না এবার?
হ্যাঁ, খাট গড়িয়েছিল
খাটটা গড়িয়েছেন, এখানে খাটটা ছিল না বন্ধুরা,
ছিল তখন, আমি খেয়াল করিনি তাই। ওই তো সবজি।
ওইটা বেশি আছে।
হুম, যান।
ফসলের জমিতে আছেন তিনি, সবজি একটু লাগিয়েছেন এই উঁচু জায়গাটায়, সেই সবজিটাকে একটু দেখাশোনা করছেন এক কথায়। তো কাকাকে আমরা ডাকবো। আর এই যে এখানে দেখছেন গোবর পালা দেওয়া আছে, গরুর গোবর, এটাই তারা সার হিসাবে ব্যবহার করে। অর্থাৎ এই জমির সমস্ত ফসল কিন্তু অর্গানিক। ভালো আছেন কাকা? কেমন আছেন বলেন? বর্ষায় কি এগুলো মরিচ? এখন শরীর কেমন আপনার?
হ্যাঁ, সে একরকম।
মোটামুটি আছেন।
হুম
সবাই ভালো আছে? বৌদি ভালো আছে?
হুম।
আপনার সে বাচ্চাটা ছিল না, ও কোথায়?
ওদিকে কোথায় আছে?
হুম। এবার কি কাকা এখানে জল উঠেছিল?
জল বলতে যেখান থেকে নিচ দিকে ওদিকে করে হয়েছে কলাই, ওই কলাই।
চরেরই ধান, সেগুলো সিদ্ধ করার প্রসেস চলছে। অর্থাৎ তারা সমস্ত খাবারই কিন্তু অর্গানিক খায়। আমরা যারা শহরে বাস করি তাদের জীবনটা কিন্তু আলাদা। এগুলো কি ধান গো? কোনো নাম নেই? যেমন আউশ, আমন, বোরো, এরকম ভাগ থাকে।
হ্যাঁ, এগুলো আয় ছত্রিশ বলছে।
আয় ছত্রিশ। আচ্ছা, এগুলো শুকাবেন কোথায়?
ওই তিরপাল করে মাঠে।
আচ্ছা আচ্ছা, মানে খোলা মাঠে ত্রিপল বিছিয়ে দিবেন, তারপরে ঢেলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছাদ তো নেই যে শুকাবেন।
না না, ছাদ কোথায়?
কি নাম তোমার
ভক্তিদেব মণ্ডল।
বলো?
ভক্তিদেব মণ্ডল।
ভক্তিদেব মণ্ডল। ঠিক আছে, থাকো, থাকেন, আবার আসবো। মানে এই চর অঞ্চলের মানুষগুলো বলে না, পৃথিবীর প্রত্যেকটা মানুষ, আমার যেটা মনে হয় যে এক একটা মানুষ কিন্তু এক একটা গল্প। এই গাছটার নিচে, এই টিউবওয়েলটা আমরা জল খেয়েছিলাম, এই গাছটার নিচে কিন্তু সেই ধান শুকানো চলছিল। ভালো আছেন? সেই গ্রীষ্মকালে এসেছিলাম, এখানে রাই করছিলেন, মনে পড়ছে? বর্ষাতে দেখতে আসলাম, কেমন আছেন? এই চকি জল উঠলে তো একদম এখানে উঠে, কি অবস্থা! মানে এমনও হয় যে এই চোখের ওপরে আপনারা আছেন আর এই চোখের তলায় জল আছে, এরকম তো ঘটনা ঘটে।
হুম হুম হুম, তাই তো হয়।
তো এবার জল এখানে উঠেনি,
এখানে উঠে নিয়ে দা।
এই যে বাড়ির নিচেই পদ্মা, পদ্মার সেই জল জমে আছে, উঁচু জমিটা জেগে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
পুজো আপনাদের এখানে পুজো হয় কোথায়?
ওখানে আর একটু আগে ওদিক।
পুজোতে কিছু কেনাকাটা করলেন?
কি কিনবো পয়সা না থাকলে?
নতুন কিছুই হয়নি।
পয়সা তো লাগবে।
যে পেছনে সেই দিদুনের বাড়ি, যার সঙ্গে কথা বললাম। তো চলুন ওনার বাড়িটা একটু দেখে আসি, কারণ এই চর অঞ্চলের বাড়িগুলো সত্যি দেখার মতো হয়। মানে তারা কিভাবে বাস করে সে মানুষগুলো দেখুন। বাড়ির একটা দেওয়াল যেটা কমনলি ব্যবহৃত হয় সমস্ত কিছু রাখার জন্য, দেখুন কিভাবে রাখা হয়েছে, দাঁত টুথপেস্ট থেকে শুরু করে ব্রাশ থেকে সমস্ত কিছু।
চারিদিকে ভাঙা
পানি খাওয়ার সমস্যা হয় এইখানে গেটের শুরুতেই ওই যে দেখছেন টিউবওয়েল, আর গেটের শুরুতেই রাখা রয়েছে সেই গ্লাস। এটা কি আছে বস্তায়?
বস্তায় উদাউদি আছে, আমি ধান টান
দেখুন কমনলি দুখানা ঘর, এইটা একটা ঘর আর এইটা একটা ঘর, পুরো এটাই জীবন। এই দিকেও পদ্মার জল, ওই যে দেখা যাচ্ছে দূরে পদ্মা, কিন্তু চারিদিক দিয়ে বেষ্টন করে আছে এই বাড়িটাকে। আর এই যে একটা ঘর, এই যে মাটির চুলোই, এই মাটির চুলোর রান্না যারা খেয়েছেন তারাই জানেন যে এই মাটির চুলোর রান্না কতটা স্বাদপূর্ণ হয়, এবং তাদের ভালোবাসা যদি তার সঙ্গে মিশ্রণ থাকে সেটা একটা ওপরই পাওনা বলা যায়। এই মাটির চুলোয় রান্না আমার খুব ইচ্ছা ছিল, কোনো একদিন হয়তো, আজকে সময় নেই। এখানকার প্রায় সমস্ত বাড়ি কিন্তু টাটি বেড়া টিনের তৈরি হয়, কারণ যদি প্রমত্তা পদ্মা ভেঙে দেয় তারা যাতে সেই টিনগুলোকে অন্তত জলে ভাসিয়ে নিয়ে আবার কোথাও নতুন একটা চরে তারা যাতে আবার তাদের বসতি স্থাপন করতে পারে, সেই উদ্দেশ্যেই কিন্তু তারা এই অস্থায়ী এই টিনের বাড়িগুলো তারা কিন্তু করে। এবং দেখছেন সমস্ত টাটি বেড়ার ঘর, মানে এতবার তারা ভাঙনের শিকার হয়েছেন যে এত সম্পত্তি তাদের নেই যে তারা কিন্তু ভালো একটা বাড়ি করবেন বা করে লাভও নেই। তো এইটাই তাদের জীবন। ঠিক আছে, তাহলে আসি, পরে আবার আসবো, থাকেন।
আসেন।
বন্ধুরা, আগেরবার যখন এই রাস্তাটা দিয়ে এসেছিলাম, এই রাস্তা কিন্তু একটু সাইড হয়ে গেছে, যেহেতু পদ্মা পাশেই পদ্মার জল উঠেছিল। এখন কিন্তু সেই রাস্তাটা স্ট্রাকচারটা পাল্টে গেছে। এই সেই গাছ দেখুন, এই কাঁঠাল গাছের তলায় সেই যে রেস্ট নিয়েছিলাম সেবার, যারা দেখেছেন আপনারা ভিডিও, পুরো এলাকাটা যেন নিস্তব্ধ, শুনশান। এই বাড়িটাতেই কিন্তু বাস করতেন একজন ভদ্রলোক, যিনি স্বামী সন্তান পরিত্যক্ত একটা মানুষ, যিনি একা কিন্তু এই বাড়িটায় থাকেন। আপনারা আগের ভিডিওতে দেখেছেন। সেই বাড়িটা দেখুন অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবার, আগের তুলনায় সেই বাড়িটাই সম্ভবত এই জায়গাটাই তিনি আর করে উঠতে পারছেন না, একা মানুষ, এখানেই তেনার রান্নাঘর। অনেকটা হাঁটার পর এই প্রচণ্ড গরমে এই যে ঘেমে গেছি, এখন যে বাতাসটা লাগছে আপনারা বুঝতে পারছেন, পেছনের পাতাগুলো নড়ছে। এই চরের যে মিষ্টি বাতাস, এইটার টানেই কিন্তু ছুটে আসি বারবার এই নির্মল চরে। আর এখানকার পরিবেশটা পৃথিবীর যে কোনো পরিবেশকে হার মানায় এক কথায় বলতে গেলে। এত সুন্দর এখানকার পরিবেশ, দুর্গমতা পদে পদে, তবুও তারা কিন্তু থাকে প্রকৃতির সান্নিধ্যে, প্রকৃতির কাছে। এই বাতাসটাই যেন জান জুড়িয়ে যাচ্ছে, সে আপনার শহরের ফ্যানের বাতাস এর কাছে কিছুই না। বন্ধুরা, একটু জিরিয়ে নিয়ে আবারও যাত্রা শুরু করবো। এই যে দেখছেন পেছনে বড় গ্রাম, এই গ্রামটা এবার আমরা যাব নির্মল চরেরই এই পাশটা দিয়ে এবার ঘুরে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। নির্মল চরের বাকি যে গ্রামটা রয়ে গেল সেটা নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
বেশ টায়ার্ড হয়ে গেছে, একটু না খেলে তো এনার্জি পাওয়া যায় না। চলো।